আমরা আমাদের সাথে আলোচনা চলতেছে এই এই দল, যেই দলগুলোর কথা আপনারা বললেন বা বিএনপি জামাতের বাইরে যারা আছেন, হয়তো সেটাও একটা বাস্তবতা যেতে পারে, তবে কোনো কিছুই এখনো চূড়ান্ত না আর কি।
আমার একটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে যে গণভোট যে আটচল্লিশটা বিষয় করা হবে বলা হচ্ছে, সেটা কি কতটুকু বাস্তবসম্মত বলে আপনি মনে করেন? যদি জনগণ পঞ্চাশ ছেচল্লিশটা এবং আটচল্লিশটা বিষয়।
না, আমার কাছে মনে হয় যে পুরো এক বছর, এক বছর না হয়তো আরো কিছু কম সময় ধরে কিন্তু ঐক্যমত্য কমিশনের প্রক্রিয়াটা চলমান ছিল এবং এটা লাইভ টেলিকাস্ট হয়েছে, মানুষ এই বিতর্কগুলো দেখেছে, কোন কোন বিষয় নিয়ে আলোচনা হচ্ছে সেটাও কিন্তু একটা পত্রপত্রিকায়, টেলিভিশনে প্রচুর প্রচারিত হয়েছে। এবং এইখানে তো আসলে শুধু সংবিধান সম্পর্কিত বিষয়গুলো যাবে এবং এই সামগ্রিক বিষয়টাকে হয়তো সরকার আরও আট দশটা মেজর বড় বড় প্রশ্নে নিয়ে আসার চেষ্টা করতেছে এবং যদি নির্বাচনের আগে সেটা ব্যাপক ভিত্তিকভাবে প্রচারণা হয়, জনগণের কাছে সহজভাবে স্পষ্টভাবে আমরা প্রচারণা করি সরকারের জায়গা থেকে, রাজনৈতিক দলগুলোর জায়গা থেকে, তাহলে এটা অবশ্যই আমরা মনে করি সম্ভব। এখন এটা যে সবচেয়ে বেস্ট উপায় এটা কিন্তু আমরা বলতেছি না। আমরা বলতেছিলাম যে সবচেয়ে বেস্ট উপায় হচ্ছে গণপরিষদ করা। গণপরিষদ হতো, গণপরিষদে বিতর্ক হতো, মানুষ পুরো সময়টাতে এটা পার্টিসিপেট করতো এবং আমরা একটা নতুন সংবিধানের মাধ্যমে একটা নতুনভাবে যাত্রা শুরু করতে পারতাম। এখন সেই সাহস তো বাংলাদেশের রাজনৈতিক দলগুলা দেখাতে পারে নাই তারা, এবং তাদের নানাভাবে পুরনো কাঠামোতে থাকার কোনো একটা ইচ্ছা আছে বলেই বাহাত্তরের সংবিধান প্রীতি আমরা অনেকের ভিতর দেখেছি। ফলে তারা সেই আগের জায়গায় যখন যখন তারা এই জায়গায় এসেছে তখন গণভোট কিন্তু একটা মন্দের ভালো হিসেবে নেওয়া হয়েছে। আপনার কাছে তো এর থেকে ভালো অপশন এই মুহূর্তে নাই।
নির্বাহী আদেশে নয়টা বিষয় বাস্তবায়নের কথা বলা হয়েছে। এটা ইউনূস সরকার যদি বাস্তবায়ন করে যায় নির্বাহী আদেশ, এটা পরবর্তীতে কোনো ঝুঁকির সৃষ্টি করবে কিনা সংবিধানে?
না, যেগুলো নির্বাহী আদেশে করতে হবে সেগুলো নির্বাহী আদেশে করতে হবে। পরবর্তী সংসদ বা পরবর্তী সংস্কার পরিষদ যারা সরকার, বিরোধী দল, তাদের উপর তো অনেক কিছুই নির্ভর করবে এই এই সময়টাকে তারা কিভাবে বৈধতা দিবে। কিন্তু যদি তারা এই জিনিসগুলো বৈধতা না দেয় তখন তো তারা জনরোষের সম্মুখে পড়বে, যখন যদি এই সংস্কার, এই আমলে করা সংস্কার প্রস্তাবগুলো তারা বাতিল করে দেওয়ার চেষ্টা করা হয়। তবে যেগুলো মৌলিক সংস্কার এবং সংবিধান সম্পর্কিত সেগুলোতে আমরা কোনো ধরনের ঝুঁকি নিতে চাই না। এ কারণে আমরা আইনি বাধ্যবাধকতার বা জুলাই সনদের আইনি ভিত্তির কথাটা জোর দিয়ে বলে আসছি।
বড় একটি রাজনৈতিক দল তো এই বিষয়ে বলতেছেন যে ইউনূস সরকার যে আদেশ জারি করবেন সংবিধান সংস্কারের জন্য, এটা তাইলে ভিত্তিটা কি দাঁড়াবে?
জুলাই গণ অভ্যুত্থানই তাদের ভিত্তিটা দাঁড়াবে। জুলাই গণ অভ্যুত্থানের কারণেই তো পূর্ববর্তী সরকার উৎখাত হয়েছে এবং একটা এই সরকার নতুন করে গঠিত হয়েছে, এবং সংস্কারের পুরো আলাপটাই হচ্ছে, তার বৈধতার উৎসটাই হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান।
নাহিদ ভাই, গতকালকে একজন জুলাই যোদ্ধা তিনি আহ, কেউ বলছে যে আত্মহত্যা করেছেন, কেউ বলছে যেটা অপমৃত্যু বা খুন হয়েছে।
তো ধন্যবাদ।
যদি খুন হয়ে থাকে সেক্ষেত্রে বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকার জুলাই যোদ্ধাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে কিনা? আর জুলাই জুলাই ঘোষণাপত্রে যেটি উল্লেখ আছে যে জুলাই যোদ্ধাদের পূর্ণ রাষ্ট্রীয়ভাবে আইনি সুরক্ষা দিবেন, সেই সুরক্ষা দেওয়ার বিষয়টা আসলে কিভাবে দেখছেন?
আমরা সেই বিষয়টা আমাদের নজরে এসেছে এবং এটা খুবই দুঃখজনক। আমাদের জাতীয় যুব শক্তির পক্ষ থেকে সেখানে যাওয়া হয়েছিল এবং আমরা সেটার সাথে কাজ করতেছি। সরকারের জায়গা থেকে অবশ্যই এটা দ্রুতই স্পষ্ট করা উচিত যে সেইখানে এই রহস্যটা উদ্ঘাটন করা উচিত। তবে সার্বিকভাবে যারা জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল, যারা আহত শহীদ পরিবার, তারা কিন্তু একটা অনিশ্চয়তা আছে। এবং দেখবেন যে আওয়ামী লীগের জায়গা, মানে আওয়ামী লীগের যে কার্যক্রম বা তাদের ষড়যন্ত্র কিন্তু আমাদেরকে ঘিরেই। গোপালগঞ্জে আমাদের উপরে আক্রমণ করার চেষ্টা, আমাদেরকে হত্যার চেষ্টা করা হয়েছে। বিভিন্ন জায়গায় আমরা শহীদ পরিবার এবং আহতদের উপরে আক্রমণের কথা শুনতে পাচ্ছি। ফলে সেই জায়গায় সরকার সরকারকে সেই দায়িত্বটা নিতে হবে। এবং আমরা যেটা বলছি যে সুরক্ষার বিষয়টা হচ্ছে আসলে সংবিধান বা আইন তো কেবল সুরক্ষা দিতে পারে না, রাজনৈতিকভাবে তাদের সুরক্ষার বিষয়টা আসলে সকল রাজনৈতিক দলেরই কর্তব্য। এইটা শুধু এনসিপির কর্তব্য না, এটা বিএনপি, জামাত, ফ্যাসিবাদ বিরোধী সকল দলগুলোরই কর্তব্য। এলাকায় এলাকায় যারা সন্ত্রাসী কার্যক্রম করেছিল তাদেরকে বিচারের আওতায় আনা। কিন্তু আমরা দেখেছি যে এই দুঃখজনকভাবে হলো সত্য, পাঁচই আগস্টের পরে বিভিন্ন ভুয়া মামলা হয়েছে, মামলাগুলার এবং যারা বিভিন্ন সন্ত্রাসীদের যখন গ্রেফতার করা হয়েছে তাদেরকে জামিন দেওয়া হয়েছে। আমরা দেখতেছি যে উচ্চ আদালতে বিচারপতি বিভিন্ন বিচার বিচারপতিদের নিয়ে প্রশ্নও এসেছে যে তারা একদিনে জামিন দিয়ে যাচ্ছে এত সংখ্যক। ফলে এই বিষয়গুলোতে যে আমরা এই জন্য বলেছি সরকারকে যে বিচারের একটা রোডম্যাপ নির্বাচনের আগে যাতে সরকার ঘোষণা করে, তাইলে এটা একটা নিশ্চয়তার জায়গা তৈরি হবে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন।
একক নির্বাচনের জন্য কতটা প্রস্তুত এনসিপি, আর হচ্ছে কত আসনে প্রার্থী দেবেন, আর আপনি নিজে কোন আসন থেকে লড়বেন?
জি। আমি যেহেতু ঢাকার সন্তান, আমাকে তো ঢাকা থেকেই হয়তো। আর আমরা এখন পর্যন্ত আমরা তিনশো আসন ধরেই আগাচ্ছি। আমরা হয়তো এই মাসেই আমাদের প্রার্থী তালিকা চূড়ান্ত করলেই তখন আসলে আমাদের কে কোথা থেকে দাঁড়াচ্ছে এটা দেখতে পারবেন। আর আমাদের তো মোটামুটি যারা অনেকেই কাজ করতেছে যার যার এলাকায়, সেটা আপনারা খোঁজ খবর পাচ্ছেন কে কোন এলাকায়। তবে নির্বাচনের জন্য আমাদের, যদিও আমরা নতুন রাজনৈতিক দল, এই এক বছরে বা দেড় বছরে আমাদেরকে অনেক কিছু কাঁধে নিতে হয়েছে।
এই সরকারকে টিকিয়ে রাখার জন্য, গণ অভ্যুত্থানকে টিকিয়ে রাখার জন্য, বিচার এবং সংস্কারের প্রশ্নে আমাদেরকে কিন্তু অনেক শ্রম এবং আমাদের সকল কার্যক্রম সেই দিকেই ছিল। আমরা দল গঠনের সেই সময়টা পাইনি, কিন্তু আমরা আমাদের দল, আমাদের প্রস্তুতি কম থাকুক বেশি থাকুক, সেটার জন্য আমরা নির্বাচনকে কখনোই পিছানোর কথা সেটা আমরা ভাবি না। আমরা এই মুহূর্তে দ্রুত নির্বাচন, ফেব্রুয়ারিতে নির্বাচন প্রয়োজন দেশের স্থিতিশীলতার জন্য, ফলে আমরা ফেব্রুয়ারিকে ধরে আমরা আমাদের সর্বাত্মক নির্বা প্রস্তুতি নিব। এবং জাতীয় নাগরিক পার্টি আমরা আমরা যে এই নির্বাচনকে কেন্দ্র করে আমাদের সমস্ত পরিকল্পনা এরকম নয়, আমরা নতুন গঠিত হয়েছি, আমরা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়েই মাঠে নেমেছি। এই নির্বাচন আমাদের সামনে একটা প্রথম চ্যালেঞ্জ হবে, প্রথম টেস্ট হবে, আমরা এটাতে অংশগ্রহণ করব, ভালো করি মন্দ করি এটা জনগণ বিবেচনা করবে। তবে আমরা আমাদের এই নির্বাচন এবং পরবর্তী সময়ের পরিকল্পনা প্রস্তুতি নিয়েই মাঠে নামতেছি। জি
আচ্ছা, আমার একটা
ভাই,
ধন্যবাদ।
প্রশ্ন ছিল।
নির্বাচন কমিশন নিয়ে বরাবরই তো পক্ষপাতিত্বের অভিযোগ উঠেছে।
ভাই, আমার মনে হয় রিপিট প্রশ্ন আর না হয়ে যদি এর বাইরে কিছু থাকে, আমি নির্বাচন কমিশন নিয়ে তো মোটামুটি বলে ফেলছি।
না মানে পক্ষপাতিত্বের অভিযোগ তো অনেকবারই করা হয়েছে আপনাদের তরফ থেকে। আহ, যদি দেখা যায় যে মানে আপনারা কি নির্বাচন কমিশনের পুনর্গঠন চাচ্ছেন? যদি পুনর্গঠন না হয় সেক্ষেত্রে কি মানে এই বর্তমান নির্বাচন কমিশনের অধীনে কি আপনারা আস্থা পাচ্ছেন কিনা এখন পর্যন্ত, করবেন কিনা
নির্বাচন কমিশন তো আমরা পুনর্গঠনের দাবি জানিয়েছি,
যদি না হয়?
এখন যদি না পাই তারপরও আমরা যে নির্বাচনে যাব না এরকম অবস্থানে নাই। আমরা বলবো যে তাহলে আরও এফিসিয়েন্সি বাড়াতে হবে, আস্থার জায়গাটা আরও বৃদ্ধি করতে হবে। কারণ নির্বাচন কমিশন কিন্তু এই যে বিগত তিনটা নির্বাচন হয়েছে, নির্বাচন কমিশন সবচেয়ে বেশি প্রশ্নবিদ্ধ হয়েছে এবং আগের নির্বাচন কমিশনারদের কি পরিণতি হয়েছে সেটাও যাতে তারা বিবেচনায় রাখে এবং সব দলকে সমানভাবে তাদের যাতে তারা ট্রিট করে, এই আহ্বান আমাদের থাকবে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন হচ্ছে যে
মেজর হাফিজ তিনি একটা সমাবেশে বলেছেন যে বিদ্যমান কাঠামোতে নির্বাচন তিনি দাবি করেছেন।
উনি প্রশ্ন করেছেন ভাই।
বিএনপির একজন স্থায়ী কমিটির সদস্য এই ধরনের দাবিটাকে আপনি কিভাবে দেখেন?
এটা আমরা খুবই নেতিবাচক হিসেবে দেখি। সংস্কারের বিপক্ষে যদি কোনো দল অবস্থান নেয় তাহলে নির্বাচনের জয়ের না প্রশ্নই আসবে না, বরং রাজনীতি থেকেই তারা তাদেরকে হারিয়ে যেতে হবে।
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে গিয়ে যে দেখা যাচ্ছে যে বিভিন্ন সময় রাজনৈতিক দলগুলো সে কাদা ছোড়াছুড়ি করে, আগেও যা দেখছি বর্তমানেও একই জিনিস। হ্যাঁ, গতকালও হচ্ছে গিয়া আহ, নাসিরউদ্দিন ভাইয়ের একটা আহ, মানে মন্তব্যের প্রেক্ষিতে হচ্ছে আহ, যুব দলের নয়ন উনি মামলাও করতে চেয়েছেন। আবার আপনাদের দেখা যায় বিভিন্ন মঞ্চে একসঙ্গে আহ, মানে ভালোভাবে হাসাহাসি করে কথা বলেন। মানে এটা কি কেমন বার্তা দিচ্ছে, মানুষকে কি একটু বিভ্রান্ত করবে না যে তারা হচ্ছে গিয়া?
এটাই নতুন বার্তা দিচ্ছে, এটাই গণতন্ত্রের বার্তা দিচ্ছে। ধন্যবাদ।